জবাব তোমায় দিতে হবে।
রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা বেহাল কেন? মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। এই স্বাস্থ্যমন্ত্রী স্টেপ ডাউন। লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই, লড়াই, লড়াই চাই। এই রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা বেহাল কেন? স্বাস্থ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। জিবিপি হাসপাতাল বিনা চিকিৎসায় রোগী মরছে কেন? মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। হাসপাতালগুলোর মধ্যে
Health Minister, step down! Step down, step down! Health Minister, step down! Step down, step down! Health Minister, step down! Step down, step down! Shame, shame, shame! এই স্বাস্থ্যমন্ত্রী হায় হায়! এই স্বাস্থ্যমন্ত্রী বিনা চিকিৎসায় মরছে কেন? মানিক সাহা জবাব চাই, জবাব দাও। রাজ্যের হাসপাতালগুলোর মধ্যে ডাক্তার নার্স নেই কেন? মানিক সাহা জবাব চাই, জবাব দাও। সবাই মিলে আওয়াজ তুলুন, বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারতীয় জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। কে? এই লড়াই লড়বে কে? এই স্বাস্থ্যমন্ত্রী হায় হায়।
ইনডোরের অবস্থা আরও খারাপ। প্রধান হাসপাতালে জিবিপি সাধারণ চিকিৎসক, তাদেরকেও নানা সময় খবর দিই ক্রিটিক্যাল রুগীর।
আন্দোলন চলবে, নইলে এই আন্দোলন চলবে। লড়াই, লড়াই, লড়াই চাই। আমরা ত্রিপুরা রাজ্যের 40 লক্ষ মানুষের জন্য এটা অত্যন্ত দুঃখের, পরিতাপের এবং বড্ড বিষাদের যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী, অথচ ওনার শাসনে আমরা লক্ষ্য করছি আমাদের রাজ্যের যে একটা মাত্র রেফারেল হাসপাতাল জিবিপিপি, সেই হাসপাতালের মধ্যেও বিনা চিকিৎসায় রুগীরা কাতরাতে কাতরাতে মারা যাচ্ছে, অথচ আমাদের রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর কোনো হেলদোল নেই। আমরা লক্ষ্য করেছি ওনার শাসনেই আমাদের রাজ্যের মেডিকেল যে ভর্তি পরীক্ষায় দুর্নীতি হচ্ছে ক্রমাগত, সেখানে টাকা নিয়ে ছাত্রছাত্রীদের পাশ করিয়ে দেওয়া, ভর্তি করিয়ে দেওয়ার মতো প্রলোভন দেওয়া হচ্ছে, অথচ আমাদের রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী অর্থাৎ মুখ্যমন্ত্রী, যিনি নিজেকে অত্যন্ত ভদ্র নিপাট মনে করেন, মানুষের সামনে তুলে ধরার চেষ্টা করেন, উনার নাকের ডগায় দুর্নীতি হয়, উনি টু শব্দ পর্যন্ত করছে না। আমাদের রাজ্যের জেলা থেকে শুরু করে মহকুমা বিভিন্ন যে স্বাস্থ্য কেন্দ্রগুলো আছে, সেখানে পর্যাপ্ত পরিমাণ আপনি দেখবেন স্বাস্থ্যকর্মী নেই, ডক্টর নেই, নার্স নেই, মানুষ সেখানে গিয়ে পর্যাপ্ত পরিমাণ পরিষেবা পাচ্ছে না। অথচ রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে পুরো মন্ত্রী পরিষদ ভাষণে বলে বেড়াচ্ছে এই রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা একেবারে আকাশে উঠে গেছে। অথচ যখন তাদের পরিবারের কেউ অসুস্থ হয়, তখন আমরা লক্ষ্য করি তারা চিকিৎসা করানোর জন্য নিয়ে যায় মাদ্রাজ, অ্যাপোলো, এইমস, মুম্বাই পর্যন্ত নিয়ে চলে যায়। এই ত্রিপুরা রাজ্যের হাসপাতালগুলোর মধ্যে চিকিৎসা করায় না। এর মধ্য দিয়ে কি প্রমাণিত হয়? কারণ তারা জানে এখানে চিকিৎসা করালে বিনা চিকিৎসায় তাদের পরিবারের মানুষ মারা যেতে পারে। আমাদের রাজ্যের মানুষকে বিনা চিকিৎসায় মারা যাওয়ার জন্য ছেড়ে দিয়ে নিজেরা সঠিক চিকিৎসা পাওয়ার জন্য বাইরে চলে যায়, আর ভাষণে বলছে আমাদের রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা উন্নত হয়েছে। তারই প্রতিবাদে আজকে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস কমিটির নির্দেশে আমরা সদর জেলা কংগ্রেস কমিটির উদ্যোগে আমরা আমাদের রাজ্যের যেই স্বাস্থ্য অধিকর্তা আছেন, ওনার কাছে আমরা একটা ডেপুটেশনে মিলিত হতে এসেছি। এখানে আমরা দাবি জানিয়েছি, রাজ্যের যে স্বাস্থ্যমন্ত্রী, ওনাকে অনতিবিলম্বে পদত্যাগ করতে হবে এবং এই রাজ্যের মধ্যে একটা পূর্ণ স্বাস্থ্যমন্ত্রী দিতে হবে, কারণ উনার দ্বারা কিছু হচ্ছে না। উনি একাই 25 থেকে 26টি দপ্তর নিয়ে বসে আছে, একটা দপ্তরেও উনি উনার দায়িত্ব পালন করতে পারছে না। শুধুমাত্র মানুষকে সেখানে ভোগান্তির শিকার হতে হচ্ছে, বিনা চিকিৎসায় মানুষ মারা যাচ্ছে। তারই প্রতিবাদে আজকে আমাদের এই ডেপুটেশন, আমাদের এই ধর্ণা। ধন্যবাদ।